তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? তার সারা তোমায় ডাকে চোখের ইশারায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব।
হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানা।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
সবাইকে আমার তরফে হাই।
স্কুলে যেতে শুরু করেছিল, আর তখনই আমাদের ডাক্তার জানালেন যে এই বয়সে প্রোটিন অত্যন্ত জরুরি।
আমি তো প্রতিদিন ডাল খাই।
খুব ভালো, তবে শুধু ওইটুকুই যথেষ্ট নয়।
হায়রন লো, তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। হায়রন লো।
খায়রুল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুল।